হ্যালো গাইজ, ভালো আছেন সবাই? লাইক সাবস্ক্রাইব করে দেবেন গাইজ। আজকে আমরা এসেছি স্ট্রিমারের গ্রুপে। তো স্ট্রিম করতেছে, তোমাদের চ্যানেলে দেখাতে পারি। তো চ্যানেলে দেখা পরে দেখতে পাচ্ছ স্ট্রিমারের গ্রুপে এসেছি আমরা।
আরে यार, eight
আরে শোনা কেন এই স্ট্রিমারের গ্রুপে তোমরা।
two six seven six
তারপর স্ট্রিমারের গ্রুপে এসেছি, তার কারেন্ট এসেছে ফাইনালি। ভালো সময় চার্জ আছে মনে হচ্ছে। তোমরা স্ট্রিমার গ্রুপে এসেছি তোমরা। এটা কি চলো কেরম কেরম কিছু কি নাকি? আমরা কিন্তু স্ট্রিমারের গ্রুপে এসেছি
না ভাই, এটা হলো আমাদের নিজস্ব গিল্ড, ভাই ব্রাদারের গিল্ড এটা।
গাইস। আজকে এসেছি আমরা স্ট্রিমারের গ্রুপে টিম কোডের মাধ্যমে। যারা জাস্ট তোমরা স্ট্রিমারের গ্রুপে এসেছি টিম কোডের মাধ্যমে।
হ্যালো হ্যালো সাগর ভাই।
এ মাইক বন্ধ হয়ে গেছে ওর মাইক, তোমার সাগর ভাইয়ের মাইকে কি জানি হয়েছে, মাইক অন করা পারে না। আমরা পারি না সইতে।
two six seven six. গিল্ডের officer আমি কেউ রেই দেই না, বুঝছো? কিছু মনে কইরো না। আচ্ছা, এখানে এই ভাই ইউআইডি দিছে এক ঘন্টা আগে, অনলাইন ছিল, এখন অফলাইন। তার প্রোফাইলে চাপ দিলাম, দেখলাম সুন্দর একটা অ্যানিমেশন লেভেল।
গাইস আমাদের আইডি রিঅ্যাকশন সাগর ভাই আমার আইডি রিঅ্যাকশন দিতেছে। খুব লেপে দিচ্ছিস, আপসেট করে দিলাম।
গাইস আমরা কিন্তু আছি একটা স্ট্রিমারের গ্রুপে, যারা দেখতে পাচ্ছ টিম কোডের মাধ্যমে এসেছি। এই দেখো তারা আমরা
একটা অ্যানিমেশন লেভেল আটশো আছে, হিরোইক নয় স্টারে আছে।
আইডি রিঅ্যাকশন দিয়েছি,
এটা কার আইডি একটু তাড়াতাড়ি কমেন্ট করো।
আইডি রিঅ্যাকশন দিয়েছে
শেষ র্যাঙ্কে কিন্তু পনেরো।
গাইস। লাইভ স্ট্রিমে কিন্তু সে আইডি রিঅ্যাকশন দিতেছে। তোমরা যারা যারা লাইভ স্ট্রিম আছো লাইক সাবস্ক্রাইব করে দাও। গাইস দাঁড়াও একটু, লাইক সাবস্ক্রাইব করো, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব। গাইস লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব তোমাদের। গাইস লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো তোমাদের। গাইস লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, যাতে যাতে ফ্রেন্ড লিস্ট আসতে যাও ইউআইডি কমেন্ট করার পর তোমাদের ফ্রেন্ড লিস্ট নিয়ে নিয়ে নেবো। আর এই ফ্রেন্ড লিস্টে কিছু মানুষকে ডিলিট করে নেই। গাইস তোমরা যারা যারা ফ্রেন্ড লিস্টে আসবে ইউআইডি কমেন্ট করো, লাইক তোমরা লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। কাস্টম কি দেখছো গাইস? কাস্টম বানাচ্ছি, একটু কি হয়ে গেল। গাইস কাস্টম বানাচ্ছি, তোমরা একটু ওয়েট করো। গাইস কাস্টম বানাচ্ছি, আগে তোমরা টিম করে এসে পড়ো। কাস্টম বানাচ্ছি, তোমরা টিম করে এসে পড়ো। আগে কাস্টম টিম করে এসে পড়ো, কাস্টম বানায় তোমাদের খেলতেছি, টিম করে এসে পড়ো। Two zero four one eight two eight এসে পড়ো গাইস। তোমরা টিম করে এসে পড়ো, কাস্টম বানায় হেলাবো। টিম করে আসো গাইস, টিম করে আসো, কাস্টম বানাবো, তাড়াতাড়ি আসো। Two zero four one eight two eight দেখানো টিম কোড। তোমরা কাস্টমে দেখা হবে, তোমরা তো টিম কোডে আসতেছো না কেউ, তো আমি কাস্টম বানাই হেলাই, তোমাদের একটু সময় দিছিলাম। কাস্টম বানাই, তোমরা কাস্টমে এসো। Password one one loan of না, একটা সিঙ্গেল কাস্টমার হেডশটে কাস্টম হবে। কি ঠিক আছে, হেডশটে কাস্টম হবে। এর দেখো দেখে স্ক্যান করে এসে হলো। রুম হচ্ছে five six five double six two eight zero one two. দেখো আরেকবার বলি, five double six two eight zero one two, five double six two eight zero one two. কাস্টমে তোমরা কাস্টমার আসতে বড় কাস্টমার দিয়ে দিচ্ছি, যে খেলবা তাড়াতাড়ি এসে বড় কাস্টমার কাস্টমার আসো। আমি একটু আসতেছি, তোমরা কাস্টমার চলে আসো। যারা যারা যুক্ত আছো লাইক সাবস্ক্রাইব করে কাস্টমার এসে বড়। গাইস সিস্টেমে যারা যারা যুক্ত আছো লাইক সাবস্ক্রাইব করে কাস্টমার এসে বড়। কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে ওয়ান ওয়ান, আর রুম হচ্ছে দেখো করে দিচ্ছি five double six two eight zero one two, five double six two eight zero one two. Customer room work করতেছেন। গাইস যারা যারা আছো রুমে এসে পড়ো।